আমরা এখন একটি রচনা পড়ব। রচনাটি দুইশো শব্দে লেখা। রচনার বিষয়বস্তু হচ্ছে নির্জন দ্বীপে একাকী। প্রথমে আমরা রচনাটির ভূমিকা পড়ব। একটি নির্জন দ্বীপ বা জঙ্গল কথাটির মধ্যেই এক অজানা বন্য রোমাঞ্চ বিদ্যমান। নেই কোনো যান্ত্রিক কোলাহল, নেই মনুষ্যসৃষ্ট তরঙ্গের বাড়াবাড়ি। মহাসমুদ্রের মাঝে বৈরী দেশে একাকী কালযাপন যতটা না রোমাঞ্চকর, তার চেয়ে বেশি ভয়ঙ্কর ও বিপদসংকুল। এই প্যারাতে আমরা লিখেছি আমরা কিভাবে এই দ্বীপে এসে পৌঁছালাম। আমরা যেটা লিখেছি সেটা পড়ছি। সমুদ্র পথে জাকার্তা থেকে বালি যাওয়ার সময় জাহাজডুবি থেকে বাঁচতে একটা ভগ্নপ্রায় কাঠের নৌকায় উঠে পড়লাম। সারা রাত ধরে খরস্রোতে ভাসতে ভাসতে এসে পৌঁছালাম নাম না জানা এক দ্বীপে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্যারাতে আমরা লিখছি দ্বীপের প্রকৃতি ও পরিবেশ নিয়ে। আমরা তাহলে পড়ছি। ছোট্ট একটি দ্বীপ, চারিদিকে অথৈ জলরাশি, পুরো দ্বীপে মানব সন্তানের কোনো অস্তিত্ব নেই। বালির তটটা পেরোলেই সারি সারি উঁচু নারিকেল গাছ, ঠিক তার পিছনেই বুনো লতাগুল্ম এবং ঘন বনভূমি। বনের ভেতর পাখির কিচিরমিচির আর কাঠবেড়ালির দৌড়ঝাঁপ, যা পুরো দ্বীপের প্রাণবন্ততার একমাত্র উৎস। তবে দিনের বেলা সূর্যের আলো বনভূমিকে সোনালি রঙে সাজিয়ে রাখলেও রাত নামলে গা ছমছম করা অন্ধকার চারপাশে ছড়িয়ে পড়ে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই প্যারায় আমরা বর্ণনা করতে যাচ্ছি নির্জন দ্বীপে আমার অভিজ্ঞতা ও অনুভূতি। আমি পড়ছি তাহলে। আমার জরাজীর্ণ নৌকাটি যখন দ্বীপটিতে এসে ভিড়ল, তখন রাতের আঁধার পুরোপুরি কাটেনি। কানে কিসের যেন ভারী একটা শব্দে আমার ঘুম ভাঙল। মনে হলো মৃদুমন্দ বাতাস বয়ে যাচ্ছে আমার শরীর স্পর্শ করে। এক ঝাঁক অচেনা পাখি বিচিত্র শব্দ করে উড়ে গেল। শান্ত শীতল মোহনীয় পারিপার্শ্বিকতায় মনটা ভরে গেল। কেন জানি না উঠে দাঁড়ালাম। তারপর ধীর পায়ে হাঁটতে শুরু করলাম। আমি উপভোগ করছিলাম চারপাশের প্রাকৃতিক দৃশ্য। সূর্যের আলো ও তাপ বাড়তে শুরু করলো। দীর্ঘ পথ চলার পর উত্তপ্ত বালুকাময় নির্জন দ্বীপে ক্লান্ত হয়ে পড়লাম। দীর্ঘ পথ চলার পর উত্তপ্ত বালুকাময় নির্জন দ্বীপে ক্লান্ত হয়ে পড়লাম। নাম না জানা কাঁটাওয়ালা একটা গাছের নিচে বসে পড়লাম।
দুই হাঁটুর উপর মাথা রেখে চোখ বন্ধ করলাম। একটু ঝিমুনির পর আবার হাঁটা। সামনেই ঘন অরণ্য, পেছনে সাগরের বিস্তীর্ণ নীল জলরাশি। এগিয়ে যেতে দেখলাম গাছগুলো ভরে আছে কলা, পেয়ারা, তেঁতুল, ডুরিয়ান ও র্যাম্বুটান ফলে। ক্ষুধা মেটানোর জন্য কিছু ফল খেলাম। সৌভাগ্যবশত ছোট্ট একটা ঝর্ণা পেয়ে গেলাম তৃষ্ণা নিবারণের জন্য। বিকেলের দিকে সমুদ্রের ধারে বসে সূর্যাস্ত দেখলাম। গোলাপি, লাল আর কমলা রঙের মেলবন্ধন যেন নির্জন দ্বীপটিকে এক শান্ত সৌম্য আবহ দিল। আচমকা চোখ পড়ল ভেজা বালির উপর। সেখানে রয়েছে হিংস্র প্রাণীর বেশ কিছু পায়ের ছাপ। বুকের ভেতরটা ধক করে উঠল। এরই মধ্যে আমার দুই কান বিদীর্ণ হলো হেলিকপ্টারের প্রোপেলারের শব্দে। আমি সর্বশক্তি দিয়ে আমার উজ্জ্বল লাল স্কার্ফ নেড়ে পাইলটের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হলাম। আমাকে দেখে হেলিকপ্টারটি নিচে নামল। দ্বীপের বালু ও পাতা উড়ে চারপাশে ছড়িয়ে পড়ল। উদ্ধারকর্মীরা এসে আমাকে কিছু খাবার ও পানি দিয়ে প্রথমে আমার শারীরিক অবস্থা যাচাই করলো। এরপর ধীরে ধীরে তারা আমাকে হেলিকপ্টারে তুলে নিল। উপসংহারে আমরা যা লিখেছি সেটা এবার আমরা পড়ছি। আকাশে উঠতে শুরু করলাম আর নিচের দ্বীপটা ছোট হতে থাকলো। আমি যে এখনো বেঁচে আছি এবং স্বাভাবিক জীবনে ফিরে যাচ্ছি সেজন্য স্রষ্টাকে কৃতজ্ঞতা জানালাম। নির্জন দ্বীপে একাকী একটি দিন কাটানোর পর আমি জীবনের প্রকৃত গুরুত্ব ও নিজের বিরল ভাগ্যকে নতুনভাবে উপলব্ধি করলাম।